ছুটির দিনে এই গরমের মধ্যে রান্না করতে একদম ইচ্ছে করে না, তাই দুপুরবেলাতে হালকা পাতলা কিছু খেয়ে রাত্রেবেলাতে একটুখানি যখন রোদের প্রখর তাপটা কমলো তখন মনে হলো যেন কিছু একটু রান্না করে খাই। আর আগের দিন তো তোমরা দই কাতলার recipe দেখেছিলে, তো তোমাদের দাদার বোধহয় দই কাতলার recipe টা ভালো লেগেছে, তো সেই জন্য আবার করে মাছ নিয়ে এসেছে, আজকে আবার করে করতে বললো। আর তার সঙ্গে দুই ভাইকে কিন্তু রাত্রিবেলা খেতেও বললো। তো তাই জন্য সব কিছু গুছিয়ে তো রেখেছি, যা যা লাগে আর কি, তো সেইগুলোকে রাখছি। আর এদিকে মাছটাও ভাজা হচ্ছে। আর ও তো দেখি এদিকে বারান্দায় বসে বসে এটা একটুখানি গ্রিলটা রং করতে বাকি ছিল, তো সেইটা করছে। তো যাই হোক, আর আমি এদিকে মাছটাও তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, কেন জানো তো, কারণ সাড়ে সাতটা থেকে তো কেকেআরের খেলা ছিল, তো সেটা তো দেখতে হবে, তাই বিকেল বিকেল একদম তাড়াতাড়ি রান্নাটা করে ফেললাম। দই কাতলার recipe তো শেয়ার করলাম না, কারণ আগের দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এদিকে আমি আলুর চোখা করবো আর বাসমতি চালের ভাত করব। আর এদিকে চা করে নিয়েছি বিকেলবেলাতে, তো চা খেতে খেতে আর কি একটু কেকেআরের খেলাটা দেখছিলাম। কি আর করা যাবে, কেকেআর তো হেরে গেল, কিন্তু খুব ভালো খেলেছে, এটাও কিন্তু বলতে হবে। তো তারপর দেখো রান্না তোমার রেডি হয়ে গেছে, ভাইও চলে এসেছে। ভাই তো আবার করে আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, দেওরের জন্য থেকে শুরু করে সবার জন্য নিয়ে এসেছে, বাবা কিনে দিয়েছে ওকে। তো আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, বাসমতি চালের ভাতই করেছিলাম। দেখো যাই খাই না কেন একসঙ্গে বসে যাই খাই সেটা খেলে কিন্তু বেশ মজা লাগে, ভালো লাগে। তো দেখো আমি প্লেটে গুছিয়ে দিয়েছি, তো ভাই আর ও দুজনে মিলে খেতে বসে পড়েছে, আমাকেও বসতে বললো, তাই আমিও তাড়াতাড়ি বসে পড়লাম আর কি। আর দেও কিন্তু আসতে পারলো না, ওর একটা কাজে আটকে গেছে, তো ও পরের দিন সকালবেলাতে আসবে। তখন আমি ওর জন্য সব খাবারগুলো তুলে রেখেছিলাম। প্লাস সকালবেলাতে আমি আবার করে সজনে ডাঁটা দিয়ে ডাল করেছিলাম, আলুর তরকারি করেছিলাম, পটল ভেজেছিলাম, সেগুলো দিয়ে ওকে খেতে দিলাম। তো ছোট্ট এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।